বন্ধুরা, এই যে ইদারাটা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই কুয়ো এবং ইদারার মধ্যে পার্থক্য আপনারা নিশ্চয়ই বোঝেন। কুয়োটা আসলে আকারে ছোট হয়, ইদারাটা হচ্ছে গিয়ে আকারে অনেক বড় হয় আর কি। এই ইদারাটা হচ্ছে সেই ইদারা। এই ইদারা থেকেই জ্যোতি বসুর শৈশব, কৈশোর এবং তাদের পরিবার এই ইদারা থেকেই কিন্তু জলপান করেছিল আর কি। তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন জ্যোতি বসুর বাড়ি, পৈতৃক ভিটা, এবং তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ও এখানে এসেছিল এবং মৃত্যুর আগেও উনি বারবার জন্মভূমি দেখার আক্ষেপ নিয়ে এখানে বেড়াতে এসেছিল আর কি। কি ব্যাপার, তোমরা ভালো আছো? আচ্ছা, এটা এটা তাহলে কার বাড়ি হচ্ছে? জ্যোতি বসুর বাড়ি না? আচ্ছা, আর এটা এটা হচ্ছে তার ইদারা। এটা মনে হয় খোলা খোলা থাকে না, বন্ধ থাকে না? জ্যোতি বসু কে ছিল তোমরা জানো? কে ছিল? ও, ওইখানে লেখা আছে, ছবি দেখছো? আচ্ছা, বঙ্গভিটার বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পারছেন যে আসলে এখানকার শিশু কিশোররাও কতটুকু সচেতন, তারা জ্যোতি বসুকে চেনে। তাহলে বুঝতেই হবে যে জ্যোতি বসু নিঃসন্দেহে ভালো কাজ করেছিল। হ্যাঁ, মন্দ কাজ, ভালো মন্দ নিয়েই তো মানুষের জীবন। ভালো কাজ যেমন আপনার ঝুলিতে থাকবে, তেমন মন্দ কাজও থাকবে। তবে ভালো লাগলো যে আমাদের এই ছোট ছোট শিশু কিশোররা, যারা আগামীর ভবিষ্যৎ, তারাও কিন্তু জ্যোতি বসুর নামটা স্মরণ রেখেছে। এটাই হচ্ছে গিয়ে ইতিহাস সচেতন একটি মানে সভ্য জাতি হওয়ার আমি মনে করি একটা উপায়, যে শিশু কিশোরদের জানাতে হবে যে আসলে এই ধরনের ব্যক্তিরা একটি একটি দেশের শুধু নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের যে কত ভূমিকা ছিল বা তাদের সম্পর্কে আমাদের কত কিছু জানার বাকি আছে, আমরা যারা জানি না আমরা চেষ্টা করব তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশে এরকম যারা বিখ্যাত ব্যক্তিবর্গ যারা জন্মেছিল, তারা তাদের ইতিহাসগুলো। ও, এটা আপনাদের একটা জিনিস বলে রাখি, আমাদের এই ছোট্ট সোনা জানালো যেটা, যে এই জ্যোতি বসুর বাড়িতেই কিন্তু বাংলাদেশ সরকারের পর্যটন কেন্দ্র একটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে লেখা আছে বারদী পর্যটন কেন্দ্র, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, প্রয়াত জ্যোতি বসুর বসত বাড়ি। আসলে দেখেন, এই জায়গাটায় জ্যোতি বসুর বসত বাড়ি বসত বাড়িটা বারবার উল্লেখ করা কেন জানেন, এবং এই আমাদের যে এই ছোট ছোট সোনামণিরা কেন ভালোভাবে জানে, কারণ জ্যোতি বসু মৃত্যুর আগে একাধিকবার এখানে এসেছেন এবং উনিশশো খুব সম্ভবত সাতাশি সালের দিকে পুরো পরিবার নিয়ে জ্যোতি বসু এখানে একবার এসেছিলেন। জ্যোতি বসু চেয়েছিল যে শুধুমাত্র যে তার শেকড় বাংলাদেশে এখানেই যে শেষ তা না, জ্যোতি বসু চেয়েছিল যে তার শেকড়টা যেন বাংলাদেশে তার পরিবার পরিজনের মানুষ যেন দেখতে পারে, জানতে পারে, সেই জায়গা থেকে তারাও এখানে এসেছিল। আরেকটা জিনিস ভালো লাগলো যে এই জ্যোতি বসু কমপ্লেক্সের পাশে ছোট একটা শিশু পার্কও আছে।
মানে ভালো লাগলো যে এখানে যেমন আমাদের মতন ইতিহাস প্রেমীরা বেড়াতে আসে, যারা প্রত্নতত্ত্ব ভালোবাসে তারাও বেড়াতে আসে, ঠিক আবার তো ঠিক এখানে আবার শিশু শিশু কিশোররা যেন এখানে এসে একটু যেন তারা তাদের অবসরে বা পর্যটন কেন্দ্রে মিউজিয়াম, যেমন একটা পাশে একটা পাঠাগার আছে, এরকম একটা শিশু পার্ক আছে, আর হচ্ছে তার পাশেই হচ্ছে জ্যোতি বসুর বসত বাড়ি আছে। বন্ধুরা, এই জায়গায় সবচাইতে ভালো লাগলো যে এখানকার এই আমাদের ছোট্ট বন্ধুরা আমাদেরকে এত চমৎকার করিয়া দেখালো যে মানে, এবং এরা এত সচেতন এবং এরা মোটামুটি দেখতে পাচ্ছেন একেবারেই মানে কিশোর, তাদের শৈশব কৈশোর চলছে। তারা জ্যোতি বসুর বিষয়ে আমি যখনই জানতে চাইলাম তারা খুব ইন্টারেস্টেড, তারা খুব চমৎকার করে দেখিয়ে দিল, ঘুরিয়ে দেখালো যে এখানে জ্যোতি বসুর নামে কত কি করা হয়েছে আর কি। এবং তারাও বেশ খুশি যে তাদের এই গ্রামে জ্যোতি বসু, ভালো তো লাগে না জ্যোতি বসু এই গ্রামে জন্ম নিয়েছিল, তোমাদের জানলে তো ভালোই লাগে, তাই না? এরাই হচ্ছে আমাদের আগামীর ভবিষ্যৎ। আমরা চেষ্টা করব আমাদের এই শিশু কিশোরদের মধ্যে ইতিহাস নিয়ে যতটুকু তাদের জানানো যায় আর কি। তো বন্ধুরা, এবার জ্যোতি বসুর বাড়িটা কাছ থেকে একটু দেখাই আপনার। তো বন্ধুরা, জ্যোতি বসু জন্মভূমিকে কখনোই মৃত্যুর পূর্ব মুহূর্তেও ভোলেনি এবং সবসময় চেষ্টা করেছে জন্মভূমিকে হৃদয়ে লালন করতে। এই যে জ্যোতি বসুর বাড়িটি এখন হয়তো প্রকৃতির একেবারেই অপরূপ মানে কোলে অবস্থিত। দেখতে পাচ্ছেন সেই তাল গাছ, মানে আমি যেটা মানে আপনারা যেটা বলেন যে সেই বাড়ির তাল গাছ থেকে তাল পাকলে জন্মাষ্টমীর সময় তালের বড়া হতো, হ্যাঁ, এই যে বড় বড় আমের গাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে মানে গাব গাছ, মানে আসলে তৎকালীন সময় আজ থেকে এক দেড়শো বছর পূর্বের অবস্থা সম্পন্ন প্রতিটি হিন্দু পরিবার, শুধু জ্যোতি বসুর পরিবার বলে বলছি না, প্রতিটি হিন্দু পরিবারের বসত বাড়িতে এরকম ফল ফলাদির গাছ ছিল, যেটা আপনাদের যদি কখন মানে আসলে আপনারা এখনও দেখতে পাবেন। এই বাড়িগুলো এখনও মানে এত মজবুতভাবে সেই সময় নির্মাণ করা হয়েছিল, এখনও বাড়িগুলো চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। আপনাদের বলে রাখি, এটা কিন্তু জ্যোতি বসুর নানা বাড়ি ছিল, মানে যেটা দাদু বাড়ি বলেন, আমরা মুসলিমরা নানা বাড়ি বলি। আসলে জ্যোতি বসুর দাদুর কোনো ছেলে সন্তান ছিল না, একমাত্র ওনার ভদ্রলোকের নাম ছিল শরৎচন্দ্র দাস এবং তার স্ত্রী হচ্ছে ক্ষীরোদা সুন্দরী দেবী। তাদের একমাত্র কন্যা হেমলতা বসুর ছেলেই হচ্ছে ডাক্তার জ্যোতি বসু। অর্থাৎ জ্যোতি বসু জন্মেছিল তার নানা বাড়িতে এবং তার নানার যেহেতু আর একমাত্র মেয়ে ছাড়া সন্তান সন্ততি ছিল না, সুতরাং এই বাড়িটিতে জ্যোতি বসু শৈশব কৈশোর তার কেটেছে এবং তারা এখান থেকেই কলকাতায় চলে যায়। কিন্তু যোগাযোগ ছিল, সব সময় যোগাযোগ ছিল, আসা যাওয়া ছিল, তারা ভুলে যায়নি, জন্মভূমিটাকে ভুলে যায়নি।
এবং বাড়িটির বাড়িটির আশেপাশে একাধিক পুকুর আছে, আপনারা দেখতে পারবেন। এবং প্রচুর গাছগাছালি এবং মানে পাখির কূজন, প্রকৃতির যে মানে নৈসর্গিক ছোঁয়া, সেটা পেতে হলে এই জায়গাটি ভ্রমণ করতে পারেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন। নারায়ণগঞ্জে এরকম প্রচুর বাড়ি আছে, চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য।